ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল ডরমিটরি বিল্ডিংয়ের সামনে। এইটা হচ্ছে আমাদের বিল্ডিং, আর এটা আমাদের ক্যাম্পাস দেখতে পাচ্ছেন। তো আমি এখন বাইকে করে যাচ্ছি বাজার আনার জন্য। গতকাল রাত্রে আমি অনলাইনে বাজার অর্ডার করছিলাম, তো সেইটা নিয়ে আসার জন্য আমি এখন যাচ্ছি। এখানে অনলাইনে বাজার অর্ডার দিলে নির্দিষ্ট একটা লোকেশন সিলেক্ট করতে হয়। আমি একটা আইয়ের দোকান সিলেক্ট করছিলাম, ওইখান থেকে আমি ডেলিভারিটি নিব। সোজাসুজি আমাদের ইউনিভার্সিটির ভিতরে আসে না। তো আমি এখন সেই আইয়ের দোকানে যাচ্ছি বাজার নিয়ে আসার জন্য। আর আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর প্রচুর ঠান্ডা এখন। এখন তাপমাত্রা প্রায় নয় ডিগ্রি সেলসিয়াস। তো আমার বাইকটা কিন্তু ভিজে গেছে এই যে। তো এই যে হ্যান্ড গ্লাভস পরতে হয়েছে, মোটা মোটা জামা কাপড় পরে আমি এখন যাচ্ছি বাজার নিয়ে আসার জন্য। আর দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু একদম ভিজে রয়েছে। আর চীনের রাস্তাঘাট একটু ভিজে গেলেই মনে হয় যেন নতুন রাস্তা করছে। আর এইগুলো রয়েছে, এগুলো হচ্ছে চাইনিজদের ডরমিটরি বিল্ডিং। এগুলো হচ্ছে আটতলা করে, কোনোটা সাততলাও রয়েছে। তবে আমাদের ইন্টারন্যাশনাল ডরমিটরি বিল্ডিংটা সব থেকে বড়। এসবগুলো কিন্তু চাইনিজদের ডরমিটরি ভবন। এগুলো হচ্ছে লেডিস, এই পাশে হচ্ছে বয়েজ। আর চীনে কিন্তু ইলেকট্রিক বাইক ইউজ হয়, আমিও যেমন ইলেকট্রিক বাইক ইউজ করতেছি। এখানে কিন্তু পড়ে আছে এসবগুলো এই ডরমিটরি স্টুডেন্টদের। তো আমি কিন্তু এখন আইয়ের দোকানে যাচ্ছি বাজার নিয়ে আসার জন্য। এখানে বাজার অর্ডার দিলে, আমি যদি আজকে বাজার অর্ডার দিই তাহলে সেটা আমি কালকে পাবো, কালকে দুপুর বারোটার পরে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা করে, আমার কিন্তু এই জামা ভিজে যাচ্ছে। তবে সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর এখন একটু বৃষ্টি কম হয়েছে, যে কারণে এখনই বের হলাম। আর সকাল সাড়ে আটটা থেকে ক্লাস করতেছি, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। এখানে ছয়টার ভিতরেই সন্ধ্যা হয়ে যাবে। প্রচুর বাতাস হচ্ছে এখন, বাতাস, তার সাথে বৃষ্টি, সাথে আবার ঠান্ডা।
আমার ফোন ভিজে গেছে, ক্যামেরা কাজ করতেছে না। তো এই যে এগুলো কিন্তু ডরমিটরি, সবই চাইনিজদের। আর সামনে প্লেগ্রাউন্ড ওয়ান রয়েছে। আমাদের ইউনিভার্সিটির দুইটা প্লেগ্রাউন্ড, বড় বড় প্লেগ্রাউন্ড দুইটা, তবে ছোট ছোট প্লেগ্রাউন্ড অনেক রয়েছে। তো এইটা হচ্ছে আমাদের ডর্মের সব থেকে কাছে, আমরা এখানে ফুটবল খেলা করি আর সেইখানে আমরা জগিং করি। আর তার এই পাশে রয়েছে বাস্কেটবল খেলার কোর্ট, এইখানে আমরা বাস্কেটবল খেলি। এখানে কিন্তু বেশ কয়েকটা কোর্ট রয়েছে, তবে ফুটবল মাঠের থেকে বাস্কেটবল মাঠের সংখ্যা সব থেকে বেশি। তো আমাদের ডর্মের পিছনেই রয়েছে একটা বাস্কেটবল খেলার কোর্ট, যেটা মেইনলি ইন্টারন্যাশনালদের জন্য তৈরি করা হয়েছে। আর এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ল্যাব। এখানে সব কয়টাই বিল্ডিং কিন্তু ল্যাবরেটরি ভবন। আর সামনে দেখা যাচ্ছে আমাদের ইউনিভার্সিটির মেন গেট, যেটাকে সাউথ গেটও বলে। আর সাউথ গেট থেকে বের হয়ে আমি আইয়ের দোকানে চলে যাব। কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি, আমার ফোনও ভিজে গেছে অনেক। এই যে দেখা যাচ্ছে ইউনিভার্সিটির সাউথ গেট এবং মেইন গেটও বলে এটা। তো আমি এখন সাউথ গেট দিয়ে বের হয়ে ওই পাশে আইয়ের দোকান রয়েছে, খুব বেশি সময় লাগবে না। এখান থেকে আমাদের আবার ফেস দিয়ে আনলক করতে হবে গেটটা। আমার আইডি দিয়ে কিন্তু গেট খুলে গেল। এখানে ইউনিভার্সিটি স্টুডেন্ট ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। তো আমি টুপিটা আবার দিয়ে নিলাম। ওই যে গ্রিন সিগন্যাল রয়েছে, আমার এক্ষুনি পার হতে হবে। আর চায়নায় কিন্তু সবাই সিগন্যাল মেনে চলে। হ্যাঁ, সিগন্যাল শেষ হয়ে গেল, রেড পড়ে গেছে। যদিও এখন কোনো গাড়ি নাই। আর চীনের সব থেকে ভালো একটা জিনিস, এই যে মেন রোড, তার পাশে রয়েছে বাইক চলাচলের জন্য আলাদা রাস্তা, আর এই পাশে রয়েছে হাঁটার রাস্তা, আর মাঝখানে মেন রোডে এখানে চার চাকার গাড়িগুলো চলে। তো চীনের প্রত্যেকটা জায়গায় ঠিক এমনই সিস্টেম করে রাখছে, যেটা কিন্তু আসলে অনেক ভালো।
তো আমাদের ক্যাম্পাস কিন্তু দেখা যাচ্ছে ওই পাশে, আমাদের ইউনিভার্সিটির চারি সাইড দিয়েই মেন রোড, মাঝখানে আমাদের ইউনিভার্সিটি, সামনে আয়ের দোকান, এখানে গাড়ি ঘোড়াগুলো রাখা রয়েছে। আমি যখন আমাদের ইউনিভার্সিটি থেকে প্রথম আইছি তখন এই জায়গাটা অতটা উন্নত ছিল না, আর just সিম্পলি একটা মাত্র দোকান ছিল। আর তিন বছরের ভিতরে এইখানে কতগুলা দোকান হয়ে গেছে। তো প্রথমে এই আয়ের দোকানটা ছিল, আমি চাউল অর্ডার করছিলাম। আমাকে হাওদা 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 গাইস, বলছিলাম নেটওয়ার্কের সমস্যা হবে, তো আমার চাউল গাইস চাউলের প্যাকেটটা নিলাম, এটা হচ্ছে দশ কেজির প্যাকেট। তো আমি আবারও বলছি এখানে নেটওয়ার্কের সমস্যা, যে কারণে ভিডিও পজ হয়ে গেছিলো। আর আমি এখন ক্যাম্পাসের দিকে আবারও চলে যাচ্ছি। এই যে গাড়ি ঘোড়া রয়েছে এগুলো কিন্তু বাংলাদেশ যেমন ফুড পান্ডা রয়েছে, এখানে তেমনই মেইথওয়ান নামে একটা অ্যাপ রয়েছে, ঠিক ফুড পান্ডার মতনই। তো তারাই কিন্তু খাবার ডেলিভারি করে। এরা কিন্তু ওই যে ওখান থেকে খাবার নিয়ে আসতে যাচ্ছে, এই যে একদম সেম ফুড পান্ডার মতন। আর এদের স্যালারিও কিন্তু অনেক, যারা খাবার ডেলিভারি দেয় এখানে তাদের এক একজনের স্যালারি প্রায় এক লাখ টাকার উপরে, বাংলা টাকা এক লাখ টাকার উপরে, আর চাইনিজ টাকা সেটা ছয় হাজার। এখানে ছয় ছয় হাজার আরএমবি সমান বাংলাদেশে প্রায় এক লাখ সাত আট হাজার টাকার মতন হয়। তো এখানে যারা ডেলিভারি জব করে তাদের স্যালারি কিন্তু আসলে ওই যে দেখা যাচ্ছে। আমি আবারও সাউথ গেট দিয়ে ঢুকে আমাদের ডর্মে চলে যাব। ওই যে দূরে সাইনবোর্ডে লেখা রয়েছে Jiangsu University of Science and Technology. তো চীনে কিন্তু ঠান্ডা আস্তে আস্তে বাড়তেছে, কেবল আট নয় ডিগ্রি পর্যন্ত আসছে, আর দুই একদিনের ভিতরেই এক দুই ডিগ্রিতে চলে আসবে। আমি আবার একটু দাঁড়ালাম, আমার অনেক ঠান্ডা লাগতেছে।
যে কারণে জ্যাকেটটা আবার ঠিকঠাক করে নিলাম। ওকে, ওই যে সিগন্যাল আছে কিন্তু সেজন্য আমি রাস্তা বরাবর হচ্ছে এখন। সিটির ভিতর থেকে ঠিক শহরের ভিতর পর্যন্ত যাই। আর চীনের বাস সার্ভিসগুলো আসলেই অনেক ভালো। আমি একটা ভিডিও বানাবো আলাদা তার জন্য। তো আবার এখান থেকে আবার আনলক করতে হবে। ওই যে দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির সব থেকে টলেস্ট বিল্ডিং। আর ওই বিল্ডিংয়েই আমাদের ক্লাস হয়, শুধু বিল্ডিংটা দেখানোর জন্য। আর এখানে নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে। আর আপনারা জানেন যে চীনে ভিপিএন ছাড়া ইউটিউব, ফেসবুক এসবগুলো চালানো যায় না। তো এইগুলো কিন্তু ল্যাব, ল্যাবরেটরি বিল্ডিং এইগুলো। আর চীনে সম্প্রতি ইমো যে অ্যাপটা রয়েছে সেটাও ব্যান করে দিছে। হ্যাঁ, প্রথমে তো ব্যানই ছিল, তারপরে আবার খুলে দিছিল, আবারও ব্যান করে দিছে। এখন ভিপিএন ছাড়া ইমোও চালানো যায় না। খুবই সমস্যায় রয়েছে আমরা। একমাত্র চীনের অ্যাপগুলোতে ছাড়া আমরা বাসায়ও কথা বলতে পারি না, ভিপিএন অন করে তারপরে কথা বলতে হয়। আমাদের প্রিমিয়াম ভিপিএন ছাড়া ভালো সার্ভিস পাওয়া যায় না। তো এখানে পরপর এই সবগুলোই কিন্তু ল্যাবরেটরি। আর ওই পাশে যে বিল্ডিংটা রয়েছে শেষ মাথায়, ওইটা হচ্ছে চাইনিজ ক্লাস হয় ওই বিল্ডিংয়ের। আর ওই বিল্ডিংটার নাম হচ্ছে তুষুয়ে বিল্ডিং, যেখানে চাইনিজ যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো হয়, মানে চাইনিজ যে ল্যাঙ্গুয়েজের ক্লাসগুলো রয়েছে সেইগুলো এখানে হয়। আর আমাদের মেজরের যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন আমি বিবিএতে রয়েছি, তো আমার বিবিএ যে সব মেজর সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের ক্লাসগুলো এই টলেস্ট বিল্ডিংয়ে হয়। আর এই টলেস্ট বিল্ডিংটা হচ্ছে বাইশ তলা, যেটার নাম সায়েন্স অ্যান্ড আর্টস বিল্ডিং, বা চাইনিজে যেটা বলে ওয়েনলি বিল্ডিং। তো আমাদের ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়। আর আমাদের ইউনিভার্সিটির বেশ কয়েকটা ক্যাম্পাস রয়েছে। তো আমাদের ক্যাম্পাসটা মেইন ক্যাম্পাস, যেটা চাইনিজে চাংশাং ক্যাম্পাস বলে। তো এই বিল্ডিংয়ে আমাদের প্রথম ক্লাস হয়েছিল, আমাদের ইউনিভার্সিটির প্রথম ক্লাস। এটার নাম হচ্ছে তুশুয়ে বিল্ডিং।
আর সামনে ওই যে ওইটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির লাইব্রেরি। আর আমাদের ইউনিভার্সিটির লাইব্রেরিটা কিন্তু আসলে অনেক বড়। তো চীনের রাস্তাঘাটগুলো কিন্তু অনেক পরিষ্কার থাকে। আজকে বাতাস হয়েছে অনেক, যে কারণে পাতা লতা পড়ছে, নোংরা দেখা যাচ্ছে এই জন্য এখন। তো এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির লাইব্রেরি। ভিডিও বানাতে গেলে আমার এক্সট্রা আর একটা ভিডিও বানানো লাগবে, এই ভিডিওতে এখন সম্ভব না, তাহলে অনেক লম্বা হয়ে যাবে। তো করে তো চারজন করে থাকার কারণে রুমের ভিতরে তারা ওখানে ভালো করে পড়তে পারে না, এই জন্য চাইনিজরা মেইনলি লাইব্রেরিতে এসে পড়ে। আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা দুইজন করে থাকে এক এক রুমে। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসলে লাইব্রেরিতে খুব একটা বেশি আসে না, তারা রুমের ভিতরেই পড়াশোনা করতে পারে। তো এসবগুলো কিন্তু চাইনিজ ডরমিটরি। গাইস, তো নেটওয়ার্ক চলে গেছিলো। গাইস, তো নেটওয়ার্ক চলে গেছিলো। তো সামনে যেটা দেখা যাচ্ছে তো সামনে যেটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে এইটা হচ্ছে টিচার্স বিল্ডিং। আমাদের ইউনিভার্সিটির অনেক টিচাররা টিচারদের জন্য একটা করে রুম বুক করা রয়েছে পারে। আর মেইনলি তারা বাইরেই থাকে, আর যেসব ফরেনার টিচার রয়েছে তারা তো এর ভিতরেই থাকে। তো এটাই কিন্তু আমাদের। এই এখন যাচ্ছ, এখন যাচ্ছ কেন তুমি? গাইস, তো এটা হচ্ছে আমাদের। তো এখান থেকে আমি বাইক নিয়েছিলাম, আমি এখানেই আবার বাইক রেখে দিব। বৃষ্টিতে আমার চাউল মনে হচ্ছে ভিজে গেছে। গাইস, তো এটা হচ্ছে আমাদের ডরমিটরি বিল্ডিং। এখন ভিতরে প্রবেশ করব। আর ডরমিটরি বিল্ডিং এর ভিতরে কিন্তু গেট রয়েছে, এখানেও ফেস দিয়ে আনলক করে তারপরে ভিতরে ঢুকতে হয়।
দূরে কিন্তু ওই যে মনিটর রয়েছে, মনিটরে আমার আইডি সহ আমার নাম সহ ছবি উঠে গেছে, কে কে ঢুকছে ওইখানে। তো আমার রুমটা হচ্ছে ওয়ান ফোর ফাইভ, একশো পঁয়তাল্লিশ নম্বর রুম এইটা। তো আমাদের ডরমিটারি বিল্ডিং নিয়ে এবং তার ভিতরে রুমগুলো আসলে কেমন সেটা নিয়ে আলাদা একটা ভিডিও দিব। যাওনি তুমি? কি হয়েছে? লিস্টে নাম নাই? ও, নাইমে রয়েছে না, নাইম তো চলে গেছে। তা দৌড় দৌড়াচ্ছিলে কেন তাহলে?
হ্যাঁ, তাসকিন ফোন দিয়ে কইতেছে যে তোমার নাম আমাদের লিস্টে, আমি এখন দেখলাম যে লিস্টে আমার নাম নাই, তাসকিন ফোন দিয়েছে।
দৌড়াচ্ছিলে কেন? ও আচ্ছা ঠিক আছে। আহ।